মালদার মোথাবাড়িতে তৃণমূলের গোষ্ঠী কোন্দলে ঝরল রক্ত। রথবাড়ি গ্রাম পঞ্চায়েতে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে মারপিট, বচসা। পঞ্চায়েতের বিভিন্ন কাজকর্ম নিয়ে বৈঠকের মধ্যেই অশান্তি। পঞ্চায়েত প্রধানের স্বামীর সঙ্গে বচসা পঞ্চায়েত সদস্যদের একাংশের। অভিযোগ, পঞ্চায়েত প্রধানের স্বামী দলবল নিয়ে সদস্যের ওপর হামলা চালান, পাল্টা সদস্যরাও হামলা চালান বলে অভিযোগ। ঘটনাস্থলে আসে মোথাবাড়ি থানার পুলিশ। পুলিশ সূত্রে দাবি, দুপক্ষের তরফেই থানায় লিখিত অভিযোগ দায়ের হয়েছে। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন পঞ্চায়েতের দুই সদস্য। অন্যদিকে নার্সিংহোমে ভর্তি রয়েছেন প্রধানের স্বামী।
সোনারপুরে গণপিটুনিতে মৃত্যুর অভিযোগ। গণপিটুনিতে মৃত্যু হয়েছে রঞ্জিত মণ্ডল নামে এক ব্যক্তির, আর সেই ঘটনায় গ্রেফতার করা হয়েছে তৃণমূলের পঞ্চায়েত সদস্যকে। এই বিষয় নিয়ে আরো বিস্তারিত আমাদের জানাবেন, সঙ্গে রয়েছেন প্রতিনিধি রঞ্জিত হালদার। রঞ্জিত, গণপিটুনিতে এক ব্যক্তির মৃত্যুর ঘটনা আর সেখানে গ্রেফতার করা হয়েছে তৃণমূলের পঞ্চায়েত সদস্যকে, কি ভূমিকা ছিল তার?
দেখো, যেটা জানা যাচ্ছে, রঞ্জিত মণ্ডল প্রতিবেশী এক ব্যক্তির কাছ থেকে সাইকেল নিয়েছিল এবং সেই সাইকেল নেওয়াকে কেন্দ্র করেই কিন্তু বচসা। সেই প্রতিবেশীকে সাইকেল ফেরত দিচ্ছিল না। এই রকম অবস্থায় স্থানীয় সোনারপুর পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য তিনি উপস্থিত ছিলেন এবং সেই বিবাদকে কেন্দ্র করেই কিন্তু বেধড়ক মারধর করা হয় রঞ্জিত মণ্ডলকে এবং পরে তাকে গুরুতর জখম অবস্থায় স্থানীয় হাসপাতাল, পরে এসএসকেএম এ নিয়ে গেলে কিন্তু মৃত্যু হয়েছে এই ব্যক্তির। এই ঘটনাকে কেন্দ্র করে যেমনটা উত্তেজনা ছড়িয়েছে, পাশাপাশি সোনারপুর থানায় এ বিষয়ে কিন্তু অভিযোগ দায়ের করা হয়েছিল মৃতের পরিবারের পক্ষ থেকে। সেই পরিপ্রেক্ষিতেই কিন্তু সোনারপুর পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার ভূমিকা যদি বলো, এই যে মারধরের ঘটনা, গণপিটুনির যে ঘটনা, সেই ঘটনায় উপস্থিত ছিল এবং তিনি নিজে মারধর করেছিল, এমনটাই কিন্তু পরিবারের তরফ থেকে অভিযোগ করা হয়েছে। সেই অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে সোনারপুর থানার পুলিশ। তাকে পুলিশ হেফাজতে নিয়ে এই ঘটনার সঙ্গে আরো কে বা কারা যুক্ত রয়েছে, কারণ একাধিক ব্যক্তির বিরুদ্ধে কিন্তু এই ঘটনায় অভিযোগ দায়ের করা হয়েছিল, তাদের খোঁজখবর চালাচ্ছে সোনারপুর থানার পুলিশ। মাধুরী।
রঞ্জিত, তুমি আমাদের সঙ্গে থাকো। সোনারপুরে গণপিটুনিতে মৃত্যুর অভিযোগ, মৃত্যু হয়েছে রঞ্জিত মণ্ডল নামে এক ব্যক্তির এবং ঘটনায় গ্রেফতার করা হয়েছে তৃণমূলের পঞ্চায়েত সদস্যকে। প্রতিবেশীর সঙ্গে সাইকেল নিয়ে বিবাদ, সেই বিবাদ এমন পর্যায়ে পৌঁছয় যে সেখানে ঘটনাস্থলে উপস্থিত পঞ্চায়েতের তৃণমূল সদস্য তিনি সহ বেশ কয়েকজন রঞ্জিত মণ্ডল তাকে এমন মারধর করেন যে হাসপাতালে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করা হয় বলে অভিযোগ। এই ঘটনায় তৃণমূল নেতা নারায়ণ রায়কে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে। সোনারপুরের ঘটনা, গণপিটুনিতে মৃত্যু হয়েছে এক ব্যক্তির, মৃত্যু হয়েছে রঞ্জিত মণ্ডল নামে এক ব্যক্তির। প্রতিবেশীর কাছ থেকে সাইকেল চেয়ে নিয়ে গেছিলেন এই রঞ্জিত মণ্ডল, পরে তিনি সেই সাইকেল ফেরত দিতে অস্বীকার করেন বলে অভিযোগ, আর এই নিয়ে প্রতিবেশীদের সঙ্গে শুরু হয় বচসা। রঞ্জিত হালদার আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। রঞ্জিত, প্রতিবেশীরা কি বলছে, কি কারণে পরিস্থিতি এতটা উত্তপ্ত হয়ে গেল যে সেই ব্যক্তিকে বেধড়ক মারধর এবং তারপর তার মৃত্যু হলো?
দেখো মাধুরী, যে ব্যক্তির কাছ থেকে, যে প্রতিবেশীর কাছ থেকে এই সাইকেল নেওয়া হয়েছিল তার বক্তব্য পাওয়া গেছে। তিনি যেটা বলছেন যে সাইকেল নিয়েছিল এবং পরে সাইকেল চাওয়ার পরে তিনি অস্বীকার করেন, তার পরের ঘটনা কিন্তু তিনি আর জানেন না। বিষয়টা এই যে স্থানীয় পঞ্চায়েত সদস্য এবং আরো লোকজন তাদেরকে জানানোর পরে তিনি বিষয়টা থেকে সরে এসেছিলেন, কিন্তু মারধরের ঘটনা কিন্তু সম্পূর্ণই করেছে এই পঞ্চায়েত সদস্য এবং তার সঙ্গে আরো যে সমস্ত লোকজন ছিল তারাই কিন্তু এই গণপিটুনির ঘটনা ঘটিয়েছে, এমনটাই জানা যাচ্ছে। পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো, ধৃত ব্যক্তি পঞ্চায়েত সদস্য যিনি, তার বিরুদ্ধে কিন্তু এর আগেও এই ধরনের অভিযোগ উঠেছিল। বছর খানেকের মধ্যে স্থানীয় এই যে জায়গায় ঘটনা ঘটেছে এই একই শীতলা এলাকাতেই এক ফুটবলারকেও বেধড়ক মারধর করেছিল, মানে গুরুতর জখম অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল। সেই সময় কিন্তু এই নারায়ণ রায়ের নাম জড়িয়েছিল। সুতরাং এই নারায়ণ রায় এদিন এই যে গণপিটুনির ঘটনার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। এই ঘটনাই প্রথম নয়, এর আগেও এই ধরনের ঘটনা রয়েছে নারায়ণ রায়ের বিরুদ্ধে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
রঞ্জিত, সঙ্গে থাকো। সোনারপুরে গণপিটুনিতে মৃত্যুর ঘটনা, গণপিটুনিতে মৃত্যু হয়েছে রঞ্জিত মণ্ডল নামে এক ব্যক্তির এবং সেই ঘটনায় জড়িত ছিলেন, মারধর করেন ওই ব্যক্তিকে, এমনটাই জানা যাচ্ছে এবং সেই কারণে তৃণমূলের পঞ্চায়েত সদস্য তাকে গ্রেফতার পর্যন্ত করা হয়েছে। বিজেপি নেতা সজল ঘোষ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সজল বাবু, সোনারপুরে গণপিটুনিতে এক ব্যক্তির মৃত্যুর ঘটনা, প্রতিবেশীর সঙ্গে সাইকেল নিয়ে বচসার জেরে এমন মারধর করা হয় যে তার মৃত্যু পর্যন্ত হয় এবং ঘটনায় গ্রেফতার করা হয়েছে তৃণমূলের পঞ্চায়েত সদস্যকে।
না না, এটাই তো তৃণমূল। প্রথম কথা হচ্ছে, আমি যতটা জেনেছি সেটা হচ্ছে ওনার সঙ্গেও সাইকেল নিয়ে বচসা হচ্ছিল না, ওনার সামনে বচসা হচ্ছিল। উনি কোনো এক পক্ষ নিয়ে আরেক পক্ষকে এমন দলবল নিয়ে মারলেন যে তার মৃত্যুই হয়ে গেল। হ্যাঁ, এই হচ্ছে তৃণমূল। পশ্চিমবঙ্গে আজকের দিনে মরে যাওয়াটা স্বাভাবিক ঘটনা, বেঁচে থাকাটা খবর। এরা যদি 26-এ আসে তাহলে আপনি বুঝতে পারছেন পশ্চিমবঙ্গের অবস্থাটা কোথায় নিয়ে গিয়ে দাঁড় করাবে। একজন পঞ্চায়েতের সামান্য সদস্য, সে সাইকেল নিয়ে বচসা হচ্ছে বলে একটা লোককে পিটিয়ে মেরে ফেললো। কোন রাজত্বে বাস করছি আমরা? এদের মুখে আবার হাতরস, উন্নাও, মণিপুর এসব শুনতে হয়। মণিপুরে গত ক বছরে যত মানুষ মরেছে আর পশ্চিমবঙ্গে কত মানুষ মরেছে এদের হাতে, আপনি যদি হিসেব করেন তাহলে দেখবেন মণিপুরে 4 গুণ মানুষ মরেছে। কিন্তু মুশকিল হচ্ছে মণিপুরটা ন্যাশনাল ইস্যু, এটা ন্যাশনাল ইস্যু নয়।
অনেক ধন্যবাদ সজল বাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য।
এরা কোথাও এমপিকে
সিপিএম নেতা শতরূপ ঘোষ এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। শতরূপ, সোনারপুরে প্রতিবেশীর সঙ্গে একটা সাইকেল নিয়ে বিবাদের জের এবং সেই ঘটনায় গণপিটুনিতে মৃত্যু হলো এক ব্যক্তির, গ্রেফতার করা হয়েছে তৃণমূলের পঞ্চায়েত সদস্যকে।
পঞ্চায়েত বলতে উত্তর ভারতের লোক, খাপ পঞ্চায়েত বলতে হরিয়ানা, উত্তরপ্রদেশ, ওই সময় ওখানকার লোক, এই সালিশ সভায় লোককে মেরে ফেলে, এসব ওখানে হতো। উল্টো দিকে পশ্চিমবাংলার পঞ্চায়েতি রাজ, পশ্চিমবাংলার পঞ্চায়েত ব্যবস্থা খালি ভারতের কাছে নয়, গোটা পৃথিবীর কাছে একটা মডেল ছিল। আপনাদের মনে থাকবে, ইউগো সাভেজ তখন ভেনেজুয়েলার রাষ্ট্রপতি ছিলেন, পশ্চিমবাংলায় এসে পঞ্চায়েতের ব্যবস্থা দেখে গেছিলেন, বলেছিলেন যে আমার দেশে, ভেনেজুয়েলায় আমি এরকম ভাবে পঞ্চায়েতের ব্যবস্থা চালু করতে চাই। আর আজকে তৃণমূলের আমলে পঞ্চায়েত মানে বিহার, হরিয়ানা, উত্তরপ্রদেশ যেখানে খাপ পঞ্চায়েতের ব্যবস্থাকে পেছনে ফেলে সামনের দিকে এগিয়ে চলেছে, তখন পশ্চিমবাংলায় তৃণমূল আমলে নতুন করে এই খাপ পঞ্চায়েত ব্যবস্থা তা প্রবর্তন হচ্ছে। এবং আজকে এই যে ঘটনা দেখাচ্ছেন, এরকম যে কত ঘটনা গত 10-12 বছরে ঘটেছে, আপনারাও আপনাদের আর্কাইভে খুঁজতে পেয়ে যাবেন। কিন্তু যেটা সবচেয়ে বিরক্তিকর বা যেটা সবচেয়ে চিন্তার, সবচেয়ে বিরোধ করার দরকার যেটা, তা হচ্ছে এই একটা ঘটনাতেও কোনো কনভিকশন হয় না। এক্ষেত্রেও আপনারা মিলিয়ে নেবেন, আজ থেকে 1.5 মাস পরে 2 মাস পরে খবর নেবেন, দেখবেন এই যে পঞ্চায়েত সদস্য গ্রেপ্তার হয়েছে, তা সেও প্রমাণের অভাবে প্রথমে সে বেল পেয়ে যাবে, তারপরে কদিন নামকাবাস্তে মামলা চলবে, তারপরে যিনি মারা গেছেন তার হার্টের অসুখ ছিল, তার কিডনির সমস্যা ছিল, এই সমস্ত পুলিশ রিপোর্ট জমা দিয়ে অনিচ্ছাকৃতভাবে একটা ঘটনা ঘটে গেছে, কিন্তু ওনার মারধরের সঙ্গে মৃত্যুর কোনো সম্পর্ক নেই, এরকম তদন্ত রিপোর্ট জমা পড়ে যাবে এবং আদালত থেকে এরা বেকসুর খালাস হয়ে যাবে। এরকম অসংখ্য ঘটনা গত 10-12 বছরে হয়েছে, এক্ষেত্রেও তাই হচ্ছে। যতদিন তৃণমূলের সরকার থাকবে ততদিন এটাই চলবে। এবং পাড়ায় পাড়ায় ওদের নেতাগুলোর মানে এরকম দেমাগ হয়ে গেছে যে হাসতে হাসতে একটা সালিশি নাম করে মানুষকে পিটিয়ে মেরে ফেলছে, এতটুকু কোনো ভয় ডর নেই। নিজেদেরকে এক একটা এলাকায় এক একজন এমন মস্তান, এক একজন এমন এলাকার জমিদার হয়ে গেছে এরা। সুতরাং যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে থাকবেন ততদিন এলাকায় এলাকায় এই স্থানীয় জমিদারি ব্যবস্থা চলতেই থাকবে।
ধন্যবাদ শতরূপ। তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। অরূপবাবু, সোনারপুরে গণপিটুনিতে মৃত্যুর ঘটনা, প্রতিবেশীর সঙ্গে সাইকেল নিয়ে বচসা, সেই ঘটনায় তৃণমূলের পঞ্চায়েত সদস্যকে গ্রেফতার করা হয়েছে। বিরোধীরা বলছেন তৃণমূলের আমলে এটাই তো এখন সব থেকে চেনা ছবি, বাংলার সংস্কৃতি এটা হয়ে দাঁড়িয়েছে এবং দোষীরা যে শাস্তি পাবে না সেটাও বলাই বাহুল্য।
প্রথম কথা, এটা অত্যন্ত নিন্দনীয় ঘটনা। দল কখনোই কোনো রকমের সালিসিতে এন্ডোর্স করাকে সমর্থন করতে পারে না, দল করেও নি। এবং তৃণমূলের নির্বাচিত পঞ্চায়েত সদস্য এই ঘটনার অভিযোগ পাওয়ার সাথে সাথে তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই যে আপনার চ্যানেলে একটু আগে শতরূপ ঘোষ, সিপিএম এর নেতা, বড় বড় জ্ঞানের বাণী দিচ্ছিলেন, এই শতরূপ ঘোষরা যখন ক্ষমতায় ছিলেন, মজিদ মাস্টার অ্যাবসকন্ডিং ছিল, শাসনের ত্রাস, সিপিএম নেতা, তাকে পুলিশ খুঁজে পাচ্ছিল না, অথচ তিনি আলিমুদ্দিন স্ট্রিটে গিয়ে মিটিং করতেন, যে আলিমুদ্দিন স্ট্রিটে তখন বসে থাকতেন রাজ্যের মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। তাই এদের থেকে কোনো জ্ঞানের বাণী শুনবে না বাংলার মানুষ। আমরা খুব দায়িত্ব নিয়ে বলছি, যে ঘটনা ঘটেছে অন্যায়, অন্যায় এবং অন্যায়। পুলিশ সাথে সাথে সেই পঞ্চায়েত সদস্য তৃণমূলের প্রতীকে যেত, তাকেও গ্রেপ্তার করেছে, কারণ Mamata Banerjee র রাজ্যে আইনের শাসন চলে। আর আমরা উল্টো দিকে কি দেখলাম, দুদিন আগে ত্রিপুরায় বিজেপির বিধায়ক সুশান্ত দেব, বিজেপির বিধায়ক নিজে দাঁড়িয়ে থেকে তাণ্ডব করলো, তৃণমূল কংগ্রেসের সদর কার্যালয় ভাঙচুর করে তছনছ করে দিল, তার বিরুদ্ধে একটা এফআইআর পর্যন্ত হয়নি। তো পার্থক্য ছিল, যদি অন্যায় করে তৃণমূলের রাজত্বে, মমতাদির রাজত্বে, তার জায়গা হবে জেলের পেছনে।